একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি চিনি, এক বাটি জল, তিন চারটে এলাচ দিয়ে নেড়ে চেড়ে জাল করে একটা শিরা বানিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এটা অপশনাল। এবার কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। নেড়ে চেড়ে দুধটা কিছু সময় জাল করে এক বাটি সুজি দিয়ে নেড়ে চেড়ে সুজিটা রান্না করে অন্য একটি পাত্রে নামিয়ে সুজিটা একটু ঠান্ডা করে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, এক চামচ ঘি। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে একটা মসৃণ ডো বানিয়ে নেব। এবার হাতে একটু ঘি লাগিয়ে এখান থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে ছোট ছোট মসৃণ বল বানিয়ে নেব। সবগুলো বল বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে এই বলগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। নেড়ে চেড়ে বলগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়ে উষ্ণ গরম রসের মধ্যে ছেড়ে দেব। নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে রেখে দেব তিন চার ঘন্টার জন্য। তিন চার ঘন্টা পরে ফিরে এলাম। দেখো মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আমি একটা প্লেটে তুলে সাজিয়ে নিয়েছি। এভাবে তোমরাও বাড়িতে সুজি দিয়ে মিষ্টি বানিয়ে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিতে ভুলো না। দেখুন আমি একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।